হ্যালো বন্ধুরা, প্রথমে বলি গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর দেখো, দেখতে পাচ্ছ এই জঙ্গল, এই জঙ্গলগুলো কিন্তু আমাদের বাড়ির, জানো, বড় বড় হয়ে গেছে। তাই ভাবলাম পরিষ্কার করবো, তা মা পরিষ্কার করতে লেগে গেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখেছো বাড়িটা পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে, জানো, এগুলো ঘাস, বড় ঘাস জঙ্গল। আর দেখো তোমাদের দাদা ভাই নেই বলে কীরকম অবস্থা। এতদিন কত পরিষ্কার করে গাছ টাছ লাগানো হয়ে যেত। তো দেখো কি করব, মা পরিষ্কার করছে আস্তে আস্তে, এরপর আমিও করব। ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই দেখাচ্ছি। দেখো যেখানে গাঁদা ফুল গাছ লাগাই সেখানেই এই বড় বড় ঘাস হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা কত বড় বড় ঘাস, এই ঘাসগুলো সব তুলতে হচ্ছে। দেখো আমার মা ঘাস তুলছে অলরেডি।
মা দেখো হাতে হাতে লেগে যায় না, মা আবার হাতে হ্যান্ড গ্লাভস পরেছে। চলো এইগুলো পরিষ্কার করে নিচ্ছি আমি আমার মা, তারপরে আবার গিয়ে দেখাচ্ছি।
আর ওই দেখো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছে মা। আমিও করেছি একটুখানি, মা বেশি করেছে। দেখো প্রাচীরের ধার অবধি তোমাদের ঘাস জঙ্গল দেখিয়েছিলাম। দেখো এইগুলো সব মা একা একা পরিষ্কার করেছে, আর আমি অল্প একটু পরিষ্কার করেছি। আর মাঝখানে দেখো, মাঝখানে রয়ে গেছে ঘাসগুলো, এগুলো একটু শক্ত হয়ে গেছে, একবার বৃষ্টি না পড়লে পরিষ্কার করা যাবে না। তাই ভাবছি আরেকবার বৃষ্টি পড়ুক, তারপরে আমি আমার মা দুজন মিলে দুদিন পরিষ্কার করলেই হয়ে যাবে। আর বাউন্ডারিটা তো অনেক বড়, ঘাস প্রচুর হয়ে যায় জানো। আর এইদিকে দেখো আজকে একটা এমন দুপুরবেলায় ঝড় আসলো যে আমার শিউলি গাছটা ভেঙে দিল, দেখেছো? ভেঙে দিয়েছে, পুরো ভেঙে পড়েছে ডগটা। আর আমার শিউলি গাছ খুব ভালো লাগে, তাই এই শিউলি গাছটা আমি ছোটো থেকে মানুষ করেছি। প্রচুর ফুল ফোটে আশ্বিন মাসে, আর এমনিও বারো মাসই ফোটে, একটা দুটো করে ফোটে। আর পরে আমি ঠাকুরকে পুজো দিই। তা আমার খুব কষ্ট লাগছে, এত বড় গাছটা পড়ে গেল, আমার একদম ভালো লাগছে না। দেখো আবার কবে যে হবে শিউলি গাছটা পড় বেরোবে না, আবার আমাকে চারা থেকে গাছ বড় করতে হবে। আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে। এসে দেখি আমার এই অবস্থা। আমি একটু বাইরে গেছিলাম, বাইরে মানে একটু দেখো আর আমি আমার মা কোথায় যাচ্ছি সেটা বলছি, চলো। দেখো বাস স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ড না মানে এখানে বাস স্ট্যান্ড করা আর আমাদের দেখো এটা দেখাচ্ছি টোল ট্যাক্স, টোল ট্যাক্সের এখানেই বাস দাঁড়ায়। আর বাস স্ট্যান্ডটা অনেক দূরে, তাই জন্য টোল ট্যাক্সের এখানেই বাস ধরে নেব। আমি আমার মা এক জায়গায় যাচ্ছি একটা কাজের ব্যাপারে। দেখো এই টোল ট্যাক্সের পাশেই কিন্তু দেখো পার্কের মতো আছে। পার্ক ঠিক না, সবুজ সবুজ অনেক চারা গাছ লাগানো আছে, ফুল গাছ। আর দেখতে দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? বাস ধরার জন্য মা কিন্তু তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছে। এরপর আমি মায়ের পেছনে পেছনে যাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু আমাদের মানে বাস স্ট্যান্ডটা শেয়ার করি। দেখো রাস্তার সাইডে কত সুন্দর ফুল গাছ, এগুলো কি ফুল গাছ আমি জানি না, তো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানিও। আর দেখো টোল ট্যাক্সটা কি সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগে আমাদের টোল ট্যাক্সটা, বুঝেছো? আর জায়গাটা খুব সুন্দর। আর বাসে অলরেডি চেপে গেছি। বাসে যেতে যেতে এই পুকুর দেখতে পেলাম, মন্দির দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার। আর একটা বিশেষ কারণেই আমি শেয়ার করছি, কারণ এখন দেখো মেঘটা, দেখো মেঘটা দেখে আমার খুবই ভালো লাগছে। দেখো মেঘটা দেখে মনে হচ্ছে যে শরৎকাল, বর্ষাকাল, কিন্তু শরৎকাল। এটা দেখো মনে হচ্ছে মেঘটা দেখে মনে হচ্ছে যে পুজো এসে যাচ্ছে, পুজো এসে যাচ্ছে। দেখো না কত সুন্দর। দেখো কমেন্টে প্লিজ তোমরা জানিও, বারবার আমার রিকোয়েস্ট, কমেন্টে জানিও কেমন লাগছে আমার ভিডিওটা। পুরো স্কিপ করো না, দেখো, দেখে কমেন্ট লাইক শেয়ারও করো, আর আমার পাশে তোমরা থাকো। দেখো মেঘটা কিন্তু দারুণ লাগছে দেখতে, আর বাড়িগুলো আর বাসটা যখন যাচ্ছে দেখো মনে হচ্ছে সব আমাদের পিছনে চলে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগে। আর আমি তো জানলার সাইডেই বসে আছি, মেঘটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা। দেখো প্রায় চলেই এলাম, কি সুন্দর লাগছে। আমি তো মুগ্ধ হয়ে দেখছি মেঘটা আর এই গাছপালা এত সুন্দর। আর চলে এলাম, দেখো যে জায়গায় আসার কথা চলে এলাম। এসেই দেখি ঢুকতেই এই অ্যাকোয়ারিয়ামটা, অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর লাগলো। দেখো দেখতে তোমাদেরও ভালো লাগবে। মাছগুলো দেখো কি সুন্দর। আর প্রথমে কিন্তু মাছের মুখ দেখা কিন্তু খুব ভালো। তা ঢুকেই আমি মাছের মুখ দেখেছি। তা কেমন হয়েছে প্লিজ বলো কমেন্টে, মাছগুলো দেখতে কেমন লাগছে, অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগছে দেখতে প্লিজ বন্ধুরা বলো।
আর দেখো মাছগুলো কি সুন্দর খেলা করছে, দেখেছো কি সুন্দর খেলা। এগুলো কি মাছ আমি জানি না, তাও দেখতে খুব সুন্দর লাগছে বলে আমি ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন আছে, দারুণ না? আমি তো দেখছি আর দেখছি, আমারও খুব শখ আছে একটা অ্যাকোয়ারিয়ামের, তা ভাবছি ভেবে দেখবো, এখনও সেরকম কোনো ভেবে দেখিনি, তা মনে মনে আছে। দেখো মাছগুলো কি মাছ সেটা তো আমি জানিই না, তোমরা যদি জানো তাহলে কমেন্টে আমাকে জানাবে মাছগুলো কী মাছ। কী সুন্দর মাছগুলো জলে খেলা করছে, দেখো কি ভালো লাগছে না? বড় অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অনেক বড়, প্রচুর বড় অ্যাকোয়ারিয়ামটা। আর কি ভাল লাগছে মাছগুলো খেলছে দেখতে, খুবই ভালো লাগছে। দেখো দেখো সব ভুড়ভুড়ি কাটছে, কি সুন্দর দেখতে লাগছে মাছগুলো, দেখেছো? আমি তো মুগ্ধ হয়ে মাছগুলো দেখেই তাকিয়ে আছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে বলতে বলতে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি মানে বাড়িতে দাঁড়াতে না দাঁড়াতেই বৃষ্টি পড়তে শুরু করেছে, আগের থেকে মেঘলা করেছিল আকাশে। তা দেখো কত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জল পুরো আমাদের উঠানে দাঁড়িয়ে গেছে। দেখো এই জলটা আবার আমাদের মানে রাস্তায় ড্রেন আছে, কেটে দিতে হবে। তাই আমি ভাবছি কি করি, এই জলটা জলটা দাঁড়িয়ে রয়েছে। দেখো আমি জলটা এখন ড্রেনের মতো করে দিতে যাচ্ছি, ড্রেন করে জলটা পাস করে ড্রেনে, পাকা ড্রেনে ফেলে দেব। আর আমাদের উঠানটা তো নিচু, তাই এক অনেক জল দাঁড়িয়ে যায়, তাই একটু না পরিষ্কার করে দিলে জলটা উঠানে থেকেই যাবে, তারপরে পিছলে যায়। আমাদের উঠানটা কিন্তু প্রচুর পিছল হয়ে যায়, সাবধানে হাঁটাচলা করি আমরা। আর দেখো পুরো উঠান ভর্তি জল হয়ে গেছে। এখন আমি এই জলটা আসতেছে, আর মা আমার ভিডিও করছে, আমি জানিই না কখন মা যেন ভিডিও করে দিয়েছে। দেখো আর প্রচুর বৃষ্টি পড়ছে, অনেক দিন পরে এই বৃষ্টিটা এলো, ভালোও লাগছে বৃষ্টিটা অনেক দিন পরে এলো। তা জলটা তো দাঁড়িয়ে রয়েছে, জলটা না কাটলেও তো নয়। দেখো জলটা আমার ড্রেনের মতো কেটে দেওয়া হয়ে গেছে। আর মা এদিকে মোবাইল নিয়ে যে কী করছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি হাসছি কী করছে। আর আমি দেখো ড্রেসটা পরেছি, দেখো মানে ভিজে যাবে বলে পুরো গামছা পেঁচিয়ে নিয়েছি।
আর দেখো মা যে কী করলো, আ লুকিয়ে লুকিয়ে মা ভিডিও করছে। আমার দেখে তো খুব হাসি লাগছে। মাকে বলছি হাত দিয়ে, মা ভিডিও করো না করো না, তাও মা শুনছে না। কিন্তু আমি তো আর জোরে জোরে হাঁটা চলা করতে পারছি না, কারণ জোরে জোরে হাঁটা চলা করলে কিন্তু আমি আবার পিছলে পড়ে যাব। মাকে বারণ করছি, হাসছি আমি, তাও মা কথা শুনছে না। বলে না না তুই সাঁওতালি ড্রেস পরেছিস, আমি ভিডিও করবোই করবো। আমার ড্রেসটা কেমন হয়েছে বলো বন্ধুরা, আমারই হাসি লাগছে। টাটা, আর ভিডিওটা বড় করব না, ফুল ভিডিও দেখো, আমার সঙ্গে থেকো। পরের ভিডিও আবার যখন দেবো আবার দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।